সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে বেসিক ইলেকট্রিসিটি সুপার সাজেশনটি দেখাবো। আজকে আমরা এই বেসিক ইলেকট্রিসিটি বই থেকে তোমাদেরকে সুপার সাজেশনটি দেব। তাহলে চলো সুপার সাজেশনটি দাগিয়ে নাও। আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করব এবং শেষ অধ্যায় দিয়ে শেষ করব। এখান থেকে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর, 7 নম্বর, 9 নম্বর এবং এই জায়গা থেকে 26 নম্বর এটা শিখবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। এরপর এই অধ্যায় থেকে আর কিছু পড়া লাগবে না। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাব। দ্বিতীয় অধ্যায়ে মাঝে মধ্যে সংক্ষিপ্ত প্রশ্নে ম্যাথ থাকে, সেজন্য আমরা কয়েকটি ম্যাথ পড়ব। এই 1 নম্বর উদাহরণ পড়ব, 2 নম্বর, এই দুইটা পড়লে চলবে। এরপর আমরা দ্বিতীয় অধ্যায়ের অতি সংক্ষিপ্ত দেখব। এখান থেকে 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, এরপর 5 নম্বর। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আমরা এই 1 নাম্বারটা শিখব, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর এখানে দেখো রোধের সূত্রের সাহায্যে প্রমাণ করো আর সমান রো এল ভাগ এ, এটা আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, এজন্য এটা আমরা শিখে যাব। এরপর আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাব। তৃতীয় অধ্যায় থেকে ম্যাথ থাকে, আমরা তৃতীয় অধ্যায় থেকে এই ম্যাথগুলো পড়ব এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর অনুশীলন থেকে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1 নাম্বার এবং 6 নাম্বার। এ পাশ থেকে আমরা ইন্ডাক্টর কি, ইন্ডাকটেন্স কি, এই দুইটা পড়ব। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন ইন্ডাক্টরের ব্যবহার, এটা পড়ব। এরপর আমরা রচনামূলক প্রশ্ন এটা পড়ব, এটা 99% কমন। যদি এটা তোমাদের থাকে তাহলে এই অধ্যায় থেকে ম্যাথ থাকবে না, আর যদি এটা না থাকে তাহলে এই অধ্যায় থেকে ম্যাথ থাকবেই। তাহলে এই দুইটার মধ্যে একটা রচনা তোমাদের কমন হয়ে গেল। এখান থেকে ক্যাপাসিটরের ব্যবহার এটা পড়ে নেব। এই অধ্যায় থেকে আর কিছু পড়তে হবে না। এরপর 4 নাম্বার অধ্যায়, এখান থেকে আমরা এই 2 নাম্বার উদাহরণে এটা পড়ব এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন 3 নাম্বারটা পড়ব, 5 নম্বর, 7 নম্বর। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরটা পড়ে যাব।
এবং রচনামূলকে এই 1 নম্বর এটা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে থাকবে। এরপর এই 5 নম্বর এটা সংক্ষিপ্ত আকারে থাকবে এবং রচনামূলক আকারে এটা থাকতে পারে। পঞ্চম অধ্যায় থেকে আমাদের একটা ম্যাথ থাকবেই, সেজন্য আমরা খুব ভালোভাবে এই অধ্যায়ের থেকে ম্যাথগুলো শিখে যাব। আমি কয়েকটি ম্যাথ তোমাদের দাগিয়ে দিই যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই 13 নাম্বারটা পড়ব এবং 14 নাম্বারটা পড়ব। তোমরা এই অধ্যায় থেকে সবগুলা ম্যাথ ভালোভাবে শিখে যাবে, একটা ম্যাথ তোমাদের থাকবেই। এরপর আমরা চলে যাব অনুশীলনীতে। আমরা এখান থেকে 3 নম্বর, 6 নম্বর এই দুইটা পড়ব। এরপর সংক্ষিপ্ত থেকে আমরা 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর এই তিনটা পড়ব। এই দুইটা পড়লে তোমাদের এই 4 নম্বর অটোমেটিক হয়ে যাবে। এরপর আমাদের এই জায়গায় 1 নম্বর এবং 3 নম্বর এটা সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে থাকতে পারে। এরপর ষষ্ঠ অধ্যায়, তোমাদের বলে রাখি এই ষষ্ঠ অধ্যায় থেকে একটা ম্যাথ সব সময় থাকে, সেজন্য আমরা খুব ভালোভাবে এই অধ্যায়ের ম্যাথগুলো শিখে যাব। এখান থেকে উদাহরণ 6 পড়ব এবং এই জায়গা থেকে উদাহরণ 1 পড়ব। এই অধ্যায়ের ম্যাথগুলো সব একই নিয়ম, সুতরাং তোমরা যদি ভালোভাবে কয়েকটি শিখতে পারো তাহলে সবগুলো পারবে ইনশাআল্লাহ। আমরা অতি সংক্ষিপ্ত থেকে 4 নম্বরটা পড়ব, 7 নম্বর এবং 6 নম্বর। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আমরা 1 নম্বরটা পড়ব, 3 নম্বরটা পড়ব। তোমরা দেখো 1 নম্বরটা যদি পারো তাহলে 2 নম্বরটা এমনিতেই পারবে। এরপর সপ্তম অধ্যায়, আমাদের সপ্তম অধ্যায় থেকে পূর্ণরূপ আসবে, এজন্য আমরা যতগুলো পূর্ণরূপ রয়েছে সবগুলো ভালোভাবে শিখে যাব। এরপর জয়েন্ট কাকে বলে এটা শিখব। এখান থেকে আমরা সংক্ষিপ্ত 1 নাম্বারটা শিখব, এই 1 নাম্বারটা শিখে যাব, সংক্ষিপ্ত আকারে থাকতে পারে। এরপর অষ্টম অধ্যায় থেকে আমরা দেখব অতি সংক্ষিপ্ত, এখান থেকে 1 নম্বর, 2 নম্বর, 7 নম্বর, 7 নম্বরটা পড়তে হবে না, সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে না। এখান থেকে রচনামূলক 1 নম্বরটা পড়ব এবং এ পাশ থেকে 2 নম্বরটা পড়ব। এই দুইটা থেকে একটা কিন্তু আসবেই 99%। এরপর নবম অধ্যায়, এই অধ্যায় থেকে আমরা অতি সংক্ষিপ্ত পড়ব 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 8 নম্বর।
এই অধ্যায় থেকেও পূর্ণরূপ থাকে। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বরটা শিখব এবং এখান থেকে 3 নম্বরটা শিখব। এই অধ্যায় থেকে আমরা অতি সংক্ষিপ্ত শিখব 1 নম্বর, 3 নম্বর। এখান থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরটা শিখব। আর এখানে এই 2 নম্বরটা অতি সংক্ষিপ্ত হিসেবে আসতে পারে। এই অধ্যায় থেকে কোনো রচনা পড়তে হবে না। এখন আমরা অনুশীলনী 11 থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে এই 1 নম্বরটা শিখব। এখান থেকে 4 নম্বর। এরপর আমরা 1 নম্বর সংক্ষিপ্ত এটা শিখব। এখানে 2 নম্বরটা অতি সংক্ষিপ্ত হিসেবে থাকতে পারে। এখানে দেখো রচনামূলক 1 নম্বর এবং 2 নম্বর, এই দুইটা থেকে একটা থাকবে ইনশাল্লাহ। 12 নম্বর অধ্যায় থেকে আমরা অতি সংক্ষিপ্ত 11 নম্বর এটা শিখব। এই অধ্যায় থেকে আমাদের সংক্ষিপ্ত শিখতে হবে না এবং রচনামূলকও শিখতে হবে না। আমরা চলে যাব 13 নম্বর অধ্যায়। এখান থেকে আমরা 1 নম্বর উদাহরণ এটা শিখব। এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন শিখতে হবে না। সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরটা শিখবো, এটা খুবই কমন, এবং 2 নম্বর এটাও শিখব। এরপর এখান থেকে 3 নম্বর এবং 4 নম্বর এই দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে থাকবে। এখান থেকে 12 নম্বর, 13 নম্বর এই দুইটাও অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে থাকবে। এরপর আমরা 14 নম্বর অধ্যায়ে চলে যাব। আর এই অধ্যায় থেকে তোমাদেরকে একটি প্রশ্ন কমন দেবো ইনশাআল্লাহ। এখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন 1 এটা অতি সংক্ষিপ্ত হিসেবে থাকবে এবং 3 এটা অতি সংক্ষিপ্ত হিসেবে থাকবে, 6, 7 এগুলো অতি সংক্ষিপ্ত হিসেবে থাকবে। এরপর আমরা 21 নম্বর এটা অতি সংক্ষিপ্ত হিসেবে থাকবে। এখন দেখো রচনামূলক এই 1 নম্বর প্রশ্ন এটা 99% কমন। যদি এই প্রশ্নটা আসে তাহলে আমাদের তৃতীয় নাম্বার অধ্যায় থেকে W সমান হাফ CV square এটা আসবে না। আর যদি এই প্রশ্ন না আসে তাহলে W সমান হাফ CV square এটা আসবে। তোমাদেরকে বেসিক ইলেকট্রিসিটি সুপার সাজেশনটি দেখিয়ে দিলাম। আমরা তোমাদেরকে মোট 10টি রচনামূলক প্রশ্ন দিয়েছি, যেখান থেকে তোমাদের 6টি অথবা 5টি কমন থাকবেই। তোমরা খুব ভালোভাবে পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় দুই অধ্যায়ের ম্যাথ করে যাবে এবং তৃতীয় অধ্যায়ের ম্যাথ করবে। আর যেগুলো তোমাদের 99% দিলাম এগুলো খুব ভালোভাবে করে যাবে। তাহলে এটাই ছিল আমাদের বেসিক ইলেকট্রিসিটি সাজেশন। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, এখান থেকে খুব বেশি কমন পাবে। যদি তোমাদের পরীক্ষা ভালো হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে এখানে শেষ। আসসালামু আলাইকুম।